है जो मजनू, इन्हें क्या मैं समझूं।
পাকিস্তানি অভিনেত্রী হানিয়ার মতো সার্জারি করে রীতিমতো ট্রোলের শিকার আমাদের বাংলাদেশের বারিশা হক। আর এবার সিমরিন লুবাবা নিজেকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়ার মতো বলে দাবি করছেন। একটি ভিডিও পোস্ট করে লিখলেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। কিন্তু কে এই রহস্যময় সুন্দরী যার মতো হতে চাচ্ছে আমাদের বাংলাদেশের কিছু অভিনেত্রীরা? চলুন তার সম্পর্কে আমরা জেনে আসি। হানিয়া আমির মূলত একজন বিখ্যাত পাকিস্তানি অভিনেত্রী, যিনি উর্দু টেলিভিশন এবং চলচ্চিত্রে উপস্থিত ছিলেন। হানিয়া দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত কমেডি ছবি জানান দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। এছাড়াও আমির দু হাজার সতেরো সালে তিতলি দিয়ে টেলিভিশনে আত্মপ্রকাশ করেছিলেন। এরপরে তিনি রোমান্টিক ঘরানার সিনেমায় অভিনয় করেন। তবে তিনি খবরের শিরোনামে আসেন বিগ বসের বিজয়ী মনোয়ার ফারুকী হানিয়ার একটি ছবিতে কিছুদিন আগে একটি মন্তব্য করেছিলেন, যে কারণে হানিয়া খবরের শিরোনামে উঠে এসেছিলেন। এরপর র্যাপার বাদশার সঙ্গে হানিয়ার নাম যুক্ত হওয়ায় আবারও ইন্টারনেটে লাইমলাইটে এসেছেন এই অভিনেত্রী। তবে বাদশার সঙ্গে সম্পর্কের খবর অস্বীকার করেছেন হানিয়া। হানিয়া বলেন, আমি শুধু তার ভালো বন্ধু, আমরা মোটেই বিয়ে করছি না, হয়তো সেটা করলে এমন গুজব তৈরি হতো না। তবে এই অভিনেত্রী আরও একটি কারণে বেশ ভাইরাল, আর তা হচ্ছে সার্জারি। তিনি নাকি সার্জারি করে নিজেকে একদম পরিবর্তন করিয়ে ফেলেছেন, আর সার্জারি করার পর তার ফ্যান ফলোয়ার নাকি আরও বেড়ে গেছে। এখন কথা হচ্ছে, তিনি যে যে সার্জারি করেছেন হানিয়া আমিরের মতোই নাকি সেসব সার্জারি করিয়েছেন বারিশা হক। কিন্তু হানিয়াকে দেখলেই সবাই সুন্দর বলে, আর এদিকে বারিশা হককে নিয়ে সবাই ট্রোল করে। কিন্তু কেন? গায়ের রং নিয়ে এমনও মন্তব্য করছেন নেটিজেনদের একাংশ। কেউ কেউ বলছেন হানিয়া আমিরের নকল থুতনি, নকল চিক্স, নকল দাঁত, নকল লিপস আর সার্জারি করা নাক সবার কাছে এত সুন্দর লাগে, অথচ বারিশা হককে নিয়ে ট্রোল করা হয়। বারিশা হক এবং হানিয়া আমিরের প্লাস্টিক সার্জারি নিয়ে আলোচনা যখন তুঙ্গে, এরই মধ্যে সিমরিন লুবাবা আবার নিজেকে তার মতো দাবি করছেন। তিনি একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলেই কি তাই? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, লুবাবা কি হানিয়া আমিরের মতো দেখতে, নাকি সার্জারি করিয়ে বারিশা হক হানিয়া আমিরের মতো হতে পেরেছেন? এই দুইজনের মধ্যে কেউ কি হানিয়া আমিরের মতো হতে পেরেছেন? অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।